আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. একেবারে সহজভাবে জামার একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো আপনারা যারা নতুন তারাও কিন্তু ভিডিওটি একবার দেখলে খুব সহজে কিন্তু গলার ডিজাইনটি সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি বক্রম কেটে নিয়েছি। তো গলার ডিজাইনের মাপ অনুযায়ী আমি এখানে বক্রমটাকে কেটে নিয়েছি। এবার আমি এখানে এক টুকরো কাপড় নিয়ে নিলাম। কাপড়টির মধ্যে আমি এখানে বক্রমটাকে নিয়ে ভালোভাবে আয়রন করে নিয়েছি। এবার সাইড থেকে এখানে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে বাকি কাপড়টাকে আমি কেটে নিলাম। তো এখানে দুটি কর্নারে ছোট করে দুটি কাট বসিয়ে দিলাম। এবার এই কাপড়টিকে এভাবে বক্রমের উপরে এভাবে ভাঁজ দিয়ে আমি একটি সেলাই করে নিব। তো এখানে সেলাইটি আমি করে নিচ্ছি। এবার আমি যে জামার মধ্যে গলার ডিজাইনটি তৈরি করব সেই জামাটিকে আমি এখানে মেলে নিচ্ছি। তো এটি একটি থ্রি পিসের সাথে কামিজ। আমি মূলত এই গলার ডিজাইনটি একটি কামিজের মধ্যে তৈরি করব। আর এখানে এই থ্রি পিসের কামিজের মধ্যে কিন্তু গলার অংশে কোনো ডিজাইন ছিল না। তো এখানে আমি যে কাপড়টির মধ্যে বক্রমটাকে লাগিয়ে নিয়েছি সেই কাপড়টিকে এখানে মাঝ বরাবর এভাবে আমি কেটে নিয়েছি। ঠিক একইভাবে কামিজের গলাটির মধ্যেও কিন্তু আমি মাঝ বরাবর একটি কাট বসিয়ে দিয়েছি। তো মেইন কাপড়টির উপরে ঠিক পাশের উপরে আমি বক্রম লাগানো কাপড়টিকে রাখবো, রেখে পিন দিয়ে আটকে দিব যেন কাপড়টি সরে না যায় এবং গলার ডিজাইনটি যেন সুন্দরভাবে সমানভাবে সেলাই করা যায়। সেই জন্য আমি এখানে কাপড়টিকে রেখে ভি শেপের যে অংশটুকু শুধু সেইটুকু অংশ আমি সেলাই করে নিব। তো এখানে ডিজাইনটি করার জন্য আমি দুই টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়টি এখানে লম্বায় আছে দশ ইঞ্চি আর চওড়ায় আছে দেড় ইঞ্চির মতো। তো এখানে আমি পেস্টিংয়ের কাপড় নিয়েছি, নিয়ে আমি দুই সাইডটাতে এভাবে ভাঁজ দিয়ে এগুলোকে আয়রন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাপড় দুটিকে আমি আয়রন করে নিলাম। এবার আমি গলার ডিজাইনটি তৈরি করব। তো আমি প্রথমে বলেছি এখানে আমি শুধু ভি শেপের যে অংশটুকু সেই অংশটুকু সেলাই করব। তো গলার ডিজাইনের বাকি অংশ কিন্তু আমি এখন সেলাই করব না। তো বাকি সেলাইটুকু আমি পরবর্তীতে করে নিব। এখানে শুধু গলার ডিজাইনে ভি শেপের যে অংশটুকু শুধু সেই অংশটুকু আমি সেলাই করে কামিজের সাথে আটকে নিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন এখানে সেলাইটি আমি কিভাবে করে নিচ্ছি। তো এখানে আমি কাপড়টিকে শুধু ভি শেপের অংশের মধ্যে কিন্তু সেলাই করে নিয়েছি। এবার বক্রম থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো সেলাই করার জন্য কিন্তু অবশ্যই হাফ ইঞ্চির মতো কাপড় রাখতে হবে। তো রেখে আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে নিলাম। এবার এখানে গলার ডিজাইনের অংশে আমি ছোট ছোট করে কয়েকটি কাট বসিয়ে নিব।
তো কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের এবং বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে লাল রঙের যে দুটি কাপড় আমি তৈরি করে রেখেছি সেই কাপড় দুটির মধ্যে একটি কাপড় নিয়ে নিব। নিয়ে আমি দুইটা সাইডে কিন্তু এখানে বক্রমের কাপড়টিকে মেইন কাপড়ের সাথে সেলাই করে নিই। তো একটা সাইডের কাপড় থেকে আমি এখানে বক্রমের কাপড়টিকে তুলে নিব। নিয়ে এভাবে আমি বক্রমের নিচে এভাবে এক কালারের যে লাল কাপড়টি সেটি রাখবো। তো যেন সোজা করে সেলাই করে নেওয়া যায় সেই জন্য আমি এখানে একটি পিন দিয়ে আটকে দিয়েছি। এবার এখানে আমি এরকম চিকন একটি লেস লাগিয়ে নিব। তো এখানে আমি সরাসরি কাপড়টিকে অ্যাটাচও করব, সেই সাথে আমি একই সাথে এখানে লেসটিকেও লাগিয়ে নিব। তো অবশ্যই পিন দিয়ে আটকে নিয়ে সেলাইয়ের কাজটা করবেন, এতে করে ডিজাইনটি সুন্দরভাবে মাঝ বরাবর সুন্দরভাবে সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি সাইড থেকে এভাবে লেস লাগিয়ে কাপড়টিকে একই সাথে জয়েন্ট করে নিচ্ছি। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি এখানে সেলাইটি কিভাবে করে নিচ্ছি। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা দেখা যাবে অনেক গুরুত্বপূর্ণ অংশ কিন্তু বাদ দিয়ে যাবেন। তো এতে করে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এখানে আমি ডিজাইনটি কিভাবে করে নিচ্ছি। এবার আমি নিচ থেকে এভাবে কর্নারের কাপড়টাকে এভাবে একটু ঘুরিয়ে তারপর আমি অন্য পাশে নিয়ে নিলাম। তো এখানে এক কালারে যে আরেকটি কাপড় আমি এখানে আয়রন করে রেখেছিলাম সেই কাপড়টিকেও নিয়ে নিলাম। তো এখানে নিচ থেকে এভাবে সামান্য একটু ভাঁজ দিয়ে তারপর আমি লেসটিকে এভাবে লাগিয়ে নিব। তো খুব সাবধানে কিন্তু এখানে এভাবে এই সাইডটাতে সাবধানে কিন্তু সেলাইটি করে নেবেন, যেন দুটি কাপড়ের মাঝখানে কোনো ফাঁকা অংশ না থাকে। এবার আবারও এখানে লেসটিকে একটু মুড়িয়ে তারপর আমি লেসটাকে উপরের দিকে নিয়ে নিব। তো এখানে আমি উপর পর্যন্ত লেসটিকে এভাবে লাগিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা এটুকু বুঝতে পেরেছেন এখানে আমি লেসটিকে কিভাবে এখানে সেলাই করে নিয়েছি। আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করার সময় যখন আমি এই লেসটি এখানে সেলাই করেছি তখন কিন্তু আমি এখানে ভিডিওটি এডিটিং করার সময় কোনো অংশই কিন্তু কেটে বাদ দেইনি। লেস লাগানোর সম্পূর্ণ এখানে ভিডিওটি কিন্তু আমি রেখেছি যেন আপনারা বুঝতে পারেন। তো এখানে আমি লেসটি উপর পর্যন্ত এভাবে সেলাই করে নিলাম।
এবার আমি এখানে বাড়তি যে লেসটুকু সেগুলো এখানে এভাবে কেটে নিব। তো এখানে আমি লেসটিকে এভাবে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গলার মধ্যে এখানে লেসটি লাগানো হয়ে গিয়েছে। এবার আমি বক্রমে যে কাপড়টি সেটি আমি দুইটা সাইডে কিন্তু গলার অংশের সাথে সেলাই করিনি। এবার আমি এখানে বক্রমের অংশের কাপড়টুকু এখানে কামিজের মেইন জামার কাপড়ের সাথে সেলাই করে নিব। তো দুইটা সাইড থেকে এভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। তো একটা পাশ সেলাই করা হয়ে গেলে এবার আমি অপর পাশটাও সেলাই করে নিব। তো এখানে এভাবে কিন্তু আপনারা খুব সহজে গলার এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে সেলাইটি করে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। তো এখানে বাড়তি যে কাপড়টুকু সেটুকু আমি কেটে নিচ্ছি। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে যাব। তো উল্টো সাইডে নিয়ে আমি তারপর এখানে একটি সাপ সেলাই বসিয়ে দিব। আমার চ্যানেলে এরকমই আরও অনেকগুলো সুন্দর সুন্দর গলার ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে গলার সেই ডিজাইনগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি গলার এই বক্রমের অংশের কাপড়টুকু এভাবে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে নিলাম। এবার আমি কাপড়টিতে একটি এখানে গলার অংশে একটি সাপ সেলাই দিয়ে দিব। আমি আমার চ্যানেলে মেয়েদের, ছোটদের এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের জামার ডিজাইন আপলোড করে থাকি। তো আমি চেষ্টা করি একেবারে সহজভাবে জামাগুলোর কাটিং ও সেলাই দেখানোর জন্য। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে জামাগুলোর কাটিং ও সেলাই দেখে নিতে পারেন। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারা কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে খুব সহজে কিন্তু সেলাইয়ের কাজ শিখে নিতে পারবেন। তারপরেও যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার সময় আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা কিন্তু একদম ফ্রিতে কিন্তু খুব সহজে সেলাইয়ের কাজগুলো কিন্তু ইউটিউব থেকে এভাবে দেখে নিয়ে কিন্তু নিজে সেলাইয়ের মাস্টার হয়ে যেতে পারেন। তো এখানে গলার ডিজাইনের অংশে আমি একটি সাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এই কাপড়টিকে আমি এখানে ভি শেপের এখান থেকে নিচ পর্যন্ত মাঝ বরাবর একটি লেস লাগিয়ে নিব। তো আমি সেম লেস এখানে নিয়ে নিয়েছি। তো এখানে ভি শেপের থেকে এভাবে ভি শেপের একটা সাইড থেকে এভাবে লেসটি ধরে এখানে লাল রঙের যে কাপড়টি আমি এখানে লাগিয়ে নিয়েছি সেই কাপড়ের মাঝ বরাবর আমি এখানে লেসটিকে লাগিয়ে নিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি এখানে লেসটিকে কিভাবে লাগিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই দুটি কাপড়ের মাঝখানে যে জয়েন্টের অংশ সেইখানেই কিন্তু এভাবে লেসটিকে লাগিয়ে নেবেন।
তো এখানে লেসটি নিচ পর্যন্ত লাগিয়ে নেওয়ার পর এই লেসটিকে আমি ঘুরিয়ে আবারও আমি উপরের দিকে নিয়ে নিলাম। তো এখানে উপরের দিকে নিয়ে উপর পর্যন্ত বাকি পাশটা তো আমি লেসটিকে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে লেসটিকে আমি কিভাবে ঘুরিয়ে নিয়ে তারপর এখানে লাগিয়ে নিচ্ছি। তো এখানে লাল রঙের এক কালারের যে দুটি কাপড় আমি এখানে সেলাই করেছি, দুটি কাপড়ের মাঝখানে কিন্তু আমি কোনো গ্যাপ রাখিনি, তবে এখানে আমি কোনো সেলাইও বসাইনি, এখানে কিন্তু কাপড়টি খোলা ছিল। তো এখানে লেসটিকে লাগিয়ে নেওয়ার কারণে এখানে কিন্তু খোলা অংশটি সেলাই করে নেওয়া হয়ে যাবে, সেই সাথে গলার ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো এখানে খুব সহজে সিম্পল ওয়েতে আমি আপনাদের সাথে গলার এই ডিজাইনটি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই সহজ ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।